আওয়ামী লীগ থাকলে বেশি ভালো হতো।
ধানের শীষে দেবো।
দাঁড়িপাল্লা jamaat.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি nilphamari-০২ আসনের বাবরিজার হাট বাজারে। তো এটা একটা গ্রামীণ বাজার, আজকে গ্রামীণ বাজারের মানুষের মতামত তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আগামী ভোটে আপনি এখানে কাকে সমর্থন করবেন?
আমি বর্তমান সমর্থন করি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, ভ্যান চালক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এখানে কাকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা jamaat.
দাঁড়িপাল্লা। আচ্ছা, এই ভ্যান চালক ভাইকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আগামীতে যে vote আসতেছে, এই ভোটে আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আগামীতে যে vote আসতেছে, vote কাকে দিবেন?
ধানের শীষে দেবো।
ধানের শীষে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে যে নির্বাচন আসতেছে, আপনি আপনাদের আসনে কোন প্রার্থীকে সমর্থন করবেন?
আওয়ামী লীগ থাকলে বেশি ভালো হতো।
আওয়ামী লীগ থাকলে ভালো হতো।
জি।
এখন
এখন কি, এখন তো সম্ভাবনা বেশি বিএনপির।
বিএনপির।
ধানের শীষ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে যে vote আসতেছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
আমি যে প্রার্থীকে সমর্থন করি সেটা হচ্ছে আমার বিএনপি, তারেক রহমান ভাই।
বিএনপি।
উনি এখানে দাঁড়াইছে আপনাদের রুবেল ভাই।
মানে এখানে কে দাঁড়াইছে? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মানে ধানের শীষ।
জি, আমরা রুবেল ভাইয়ের পক্ষে আছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এখানে বেশ বিভিন্ন দলের প্রার্থীরা নমিনেশন নিয়েছে, তারা নির্বাচন করবে। আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন?
আমি সেটা বলতে পারি না, vote একটা গোপনীয় জিনিস।
না, গোপনীয় জিনিস বলতে আপনি আপনার মতামত ব্যক্ত করতে পারেন।
আমার কোনো সমর্থন কারো উপরে নাই।
ও, কারো উপরে সমর্থন নাই, এখনো সিদ্ধান্ত নেন নাই?
সিদ্ধান্ত নেয়নি।
বুঝতে পারছি। এই ঝালমুড়ি এলাকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনার বাসা এখানেই?
না, আমার পঞ্চপুকুর বাজার বাড়ি।
নীলফামারী আসনেই তো?
নীলফামারী থানা, নীলফামারী।
তো আগামীতে যে নির্বাচন আসতেছে, বিভিন্ন দলের প্রার্থীরা দাঁড়াইছে, তো আপনি কাকে যোগ্য মনে করতেছেন?
হ্যাঁ, আমরা জামায়াতের কে সাপোর্ট করি এবং jamaat চাই।
মানে জামাতে ইসলামী।
হুম হুম হুম।
কে দাঁড়াইছে বলেন তো এই আসনে?
এখন এই আসনে দাঁড়াইছে jamaat থেকে, এখন তো আমি প্রার্থীর নাম এখনো জানি না।
ও আচ্ছা, প্রার্থীর নাম জানেন না, শুধু জামাতকে ভালোবাসেন এজন্য জামাতকে vote দিবেন।
না, জামাতকে ভালোবাসে।
যাক পছন্দ হবে, ভালো হবে, যার দেশ চালাইতে পারবে ভালো, তাকে দেবো।
আচ্ছা, কিছু সংখ্যক মানুষ গোপনে রাখতে চায় তাদের মতামত, আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামীতে যে vote হবে, বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থী এখানে দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন, কোন প্রার্থীকে যোগ্য মনে করতেছেন?
আমাদের কথা হলো, আমরা মনে করেন যাক ভালো পাবো, যার কাজকে উন্নয়ন ভালো করবে, যাকে আমরা দেব vote.
কাকে কি উন্নয়ন করতে পারে, আপনার ওরকম কোনো সিদ্ধান্ত নিয়েছেন কোন মানুষটা এই আসনের জন্য যোগ্য?
এখন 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 ঘটনা হয়েছে, আমরা তো একবারও সরকারি vote এখনো দেইনি, বুঝছেন না?
এখনো দেন নাই না? আচ্ছা
এইবার প্রথম যদি আল্লাহ যদি দেওয়ায় তা দেবো,
আচ্ছা, এইবার দিবেন।
এইবার দেবো,
আচ্ছা, মানে যাকে ভালো লাগবে তাকেই দিবেন, বুঝতে পারছি আপনার কথা।
আর যাকে ভালো লাগবে তাকে দেবো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে যে নির্বাচন হবে, আপনাদের এখানে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে যোগ্য মনে করতেছেন?
হ্যাঁ, যোগ্য তো প্রার্থী অনেকেই আছে।
তবে আপনার পছন্দের তালিকায় কে আছে?
আমাদের পছন্দ তালিকা বিএনপি সরকার আছে, jamaat সরকার আছে।
আপনি বিএনপি আর jamaat দুইজনকে তো একসাথে সমর্থন করতে পারবেন না, কাকে সমর্থন করবেন?
না, বিএনপিকে সমর্থন করতে হবে, ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে এখানে কাকে সমর্থন করবেন?
এখন তো সিদ্ধান্ত এখনো নেই নেমো।
এখনো নেন নাই, নিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে যে এখানে vote হবে, তো বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে যোগ্য মনে করতেছেন?
বর্তমান তো নীলফামারীতে দাঁড়িপাল্লার প্রার্থী এ যোগ্য,
দাঁড়িপাল্লার প্রার্থী যোগ্য, আপনি কাকে সমর্থন করবেন?
আমিও দাঁড়িপাল্লাকে সমর্থন করব।
দাঁড়িপাল্লাকে সমর্থন করবেন। আসসালামু আলাইকুম।
ফোন করলাম।
আগামীতে যে নির্বাচন হবে 2026 সালে, তো এখানে বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীকে সমর্থন করবেন বা যোগ্য মনে করতেছেন?
হুম হুম জামাতে কই।
jamaat করেন। আসসালামু আলাইকুম, কেমন বেচা বিক্রি হইতেছে?
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি এক সময় স্লো খুব।
ষোলো না? তো যারা আশপাশের আছেন চাচার দোকানে এসে পিঠা খাইতে পারেন। তো চাচা, আগামীতে যে এখানে vote হবে, তো আপনি কাকে vote দিবেন?
হ্যাঁ, vote তো আমরা জামাতির দেবো, আমরা সেই এমএলও দিছি, এই এমএলও দেবো।
সেই আমলেও দিছেন, এই আমলেও দিবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আগামীতে যে নির্বাচন হবে আপনাদের nilphamri-২ আসনে, তো এখানে অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, কোন প্রার্থীটাকে আপনার যোগ্য মনে হচ্ছে?
হুম। আমি তো ওগুলো বিষয়ে মানে বেশি কিছু জানি না, মানে আর কি আমি ব্যবসা কাজে ব্যস্ত।
তা আপনি সমর্থন করেন কাকে?
সমর্থন এই যে নিয়ে আছে, যে ওনার নামটা যেন আর ফারুক আব্দুল লতিফ ভাইকে।
আল ফারুক আব্দুল লতিফ, উনি দাঁড়িপাল্লা মার্কায় দাঁড়াইছে, ওনাকে সমর্থন করবেন।
হুম, জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
এই নীলফামারী গিয়া এই যে বাবরিদা পাড়া মালিক পাড়া।
বাসা কোথায়? ও, বাবরিঝাড়েই বাসা।
হ্যাঁ,
তো আগামীতে যে vote হবে, vote কাকে দিবেন?
আল্লাহ যাকে খুশি করে তাকে দেবো, তার ফিল দেবো বা তাকে দেবো।
ও আচ্ছা, যার ফিল ভালো দেখবে তাকেই দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে যে vote হবে আপনাদের এইখানে, অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনার কোন প্রার্থীটাকে ভালো লাগে বা যোগ্য মনে হয়?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। কে দাঁড়াইছে?
লতিফ।
ও, আব্দুল লতিফ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আগামীতে যে আপনাদের এখানে নির্বাচন হবে, vote হবে, তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনার কোন প্রার্থীটাকে যোগ্য মনে হয়?
দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে যে নির্বাচন হবে 2026 সালে, আপনাদের এখানে বিভিন্ন দলের বিভিন্ন প্রার্থী দাঁড়াইছে, কোন প্রার্থীটাকে আপনার যোগ্য মনে হয়?
প্রার্থী আছে আমাদের, আছে অ্যাডভোকেট আব্দুল লতিফ দাঁড়িপাল্লা। এই এলাকায় আছে দাঁড়িপাল্লা আছে, মানে আছে আছে বড় হয়ে যাবে। এখানে ম্যাক্সিমাম মানুষ দাঁড়িপাল্লা সমর্থক।
ও, ম্যাক্সিমাম মানুষ এখানে আপনার যেটা মনের ভাষ্য যে দাঁড়িপাল্লা সমর্থন করে।
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
আপনি কাকে সমর্থন করবেন? আসসালামু আলাইকুম।
ইসলাম।
আগামীতে যে আপনাদের এখানে vote হবে কিছুদিন পর,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, কোন প্রার্থীটাকে আপনার যোগ্য মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখন এই কথা কওয়া যাবে বাবা?
মানে আপনি পছন্দ করেন নাই, আপনার স্বাধীনতা আছে, আপনার
আছে তো, এখন তো ভোটে আসে নাই।
এখনো নির্বাচন আসে নাই, কিন্তু অলরেডি দাঁড়ায় গেছে যারা নির্বাচন করবে।
হ্যাঁ, তা আসুক না, যেদিন আসে দেখে শুনে দেবো
আচ্ছা, যখন আসবে তখন দেখে শুনে দিবেন।
ইনশাল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি আগামীতে কাকে vote দিবেন?
আমরা তো এখানে দেখতেছি দাঁড়িপাল্লার প্রভাবেই বেশি,
দাঁড়িপাল্লার প্রভাব বেশি, আপনি কাকে সমর্থন করবেন?
দাঁড়িপাল্লার প্রভাবে। আমি তো সমর্থন করতেছি আল ফারুক আব্দুল লতিফ, অর্থাৎ দাঁড়িপাল্লা মার্কা যিনি, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মার্কা সমর্থন করবেন। ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আগামীতে যে এখানে নির্বাচন হবে 2026 সালে, কোন প্রার্থীকে আপনি যোগ্য মনে করতেছেন?
হবে হবে ইনশাল্লাহ। আমরা ধানের শীষে প্রার্থী যেটা ওকে দেবো।
ধানের শীষের প্রার্থী মানে সাইফুল্লাহ রুবেল।
হ্যাঁ, সাইফুল্লাহ রুবেল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অশূন্য মানে 100 বার।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, আসছি তো
বাসা কোথায় আপনার?
বাসা বানিয়ে ফেরাত।
বানিয়াপাড়ায়, মানে এই আসনেই তো বাসা।
হ্যাঁ হ্যাঁ,
আগামীতে কোন দলকে সমর্থন করবেন?
আমার কর্ম ধারের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে যে নির্বাচন হবে আপনাদের এখানে, তো অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনার কাকে যোগ্য মনে হয়?
হ্যাঁ, আমরা তো দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ,
কেমন আছেন আপনি?
আছি ভালো।
আপনি আগামীতে কাকে vote দিবেন?
দাঁড়িপাল্লা দেবো, দাঁড়িপাল্লা ছাড়া কোনো আলাপই নেই।
দাঁড়িপাল্লা। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে যে এখানে vote হবে, অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কাকে যোগ্য মনে করতেছেন এই জাতীয় সংসদ?
আমি যদি এখন মুসলিম, আমার মুসলমান হিসাবে আমার সাপোর্ট করা দরকার ইসলামী দলকে।
জি,
আমি যদি মরেও যাই, ইসলামী দল ছাড়া কাউকে vote দেবো না, জীবন যদি বাঁচি থাকি।
ইসলামী দলকেই vote দিবেন আপনার?
অবশ্যই, যেহেতু আমি মুসলমান, vote তো অবশ্যই আমি ইসলামী দলকেই দেবো, বামপন্থী দলকে সাপোর্ট কখনোই করবো না। যদি আমার মৃত্যুও আসে, তারপর আমি বামপন্থী দলকে জীবনেও সাপোর্ট করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আগামীতে আপনি কাকে সমর্থন করবেন? এখানে অনেকেই মানে দাঁড়াইছে নির্বাচনে।
আমাদের এই লতিফুল সাহেবের ছেলে আল ফারুক,
আল ফারুক, মানে দাঁড়িপাল্লা।
আল ফারুক দাঁড়িপাল্লা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
vote হয়েছে?
vote তো হয়নি ভাইয়া।
vote হয় নাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চালের দোকান আপনার কেমন চলে?
জি জি, এই দোকানটা আমার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলে।
মাশাআল্লাহ, বাবরিঝাড় বাজারে কিন্তু ভাইয়ার দোকান, চালের দোকান, আপনারা এখানে কিনতে পারেন। তো যাক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার এখানে বিভিন্ন দলের প্রার্থী দাঁড়াইছে।
বিভিন্ন দলের প্রার্থী করুক, প্রার্থী বেলে কম, বিভিন্ন দলের প্রার্থী দাঁড়াতে মানুষ vote দিচ্ছে উৎসবমুখীভাবে।
আচ্ছা, দাঁড়াইবে হয়তো, আপনি কাকে সমর্থন করেন?
হ্যাঁ, তাহলে তো সবাই যাবে। আমি দেখি ভালো যাকে তাকে সমর্থন করবো, যে কোনো ভালো যোগ্য যার, হ্যাঁ, যা দুর্নীতি মুক্ত, সমাজ মুক্ত, এই যে মাদক মুক্ত যারা, এরকম একটা প্রার্থী হলে সবাই আর কি সমর্থন করার ইয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপনার কথা, মানে যোগ্য ব্যক্তি দেখেই দিবেন।
হ্যাঁ, অবশ্যই যোগ্য ব্যক্তি যেই আসুক আমি তাকে সমর্থন করবো।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো।
আগামী 2026-এর নির্বাচনে আপনাদের এখানে অনেক প্রার্থী দাঁড়াবে বা দাঁড়াইছে, আপনি কাকে যোগ্য মনে করেন এবং সমর্থন করবেন?
জি জি। আমাদের এখানে তো জামাতের প্রভাব একটু বেশি।
জামাতের প্রভাব বেশি ঠিক আছে, কিন্তু আপনি কাকে সমর্থন করবেন?
দেখবি যাকে ভালো হয়, যোগ্য প্রার্থী মনে হয় তাকে দেবো।
যাকে যোগ্য মনে হবে তাকেই দিবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখনো সিলেক্ট করেন নাই।
না না, এখন সেট করা হয়নি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
তো আপনাদের এখানে 26 সালে vote হবে, আপনি কাকে সমর্থন করবেন?
আমরা জামাত ইয়াও ওই বিএনপি।
ও বিএনপি, মানে আপনার ওই যে সাইফুল্লাহ রুবেল। ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, এটা হলো আপনাদের nilphamari-২ আসনের গ্রামীণ একটা বাজার। এ বাজারের নাম হলো বাবরিঝাড় বাজার, তাই না? বাবরিঝাড় বাজার। এখানে অনেক মানুষের মতামত আমি তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা এখানে বুঝে নেবেন এখানকার পরিস্থিতি কি এবং এখানে কে এগিয়ে থাকবে। তো সকলেই ভালো থাকবেন। আবারও নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গার মানুষের মতামত নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।